আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আছি ভালো ভাই, আল্লাহ রাখছে, আছি ভালো।
ভাই, আপনারা যে দীর্ঘদিন যাবত ঘটকগিরি করতেছেন, কি রকম চলছে আপনাদের?
আল্লাহর রহমত মোটামুটি ভালো চলছে। আমরা নতুন অবস্থায়, তারপরও আমরা 200-250 কাছাকাছি আমরা বিয়া শাদী দিছি।
জি।
তা আল্লাহর রহমত কোনো ত্রুটি নাই হয়। তা আমার কথা, মেজর, আর্মি, ওসি বা যে কোনো মানে লোক, সরকারি চাকরি বা যে কোনো লোক আসবে, আল্লাহ ভরসা করে আমরা বিয়ে দেওয়া প্রস্তুত আছি। যদি আমার মনে করো আমাকে ভালো লাগে বা ভালো কথাবার্তা লাগে, তাহলে আল্লাহর কাছে আশা করি আমরা বিয়ে শাদী দিতে পারবো।
ইনশাআল্লাহ।
আর একটা কথা হলো, যে কোনো লোক আসুক, আমরা যদি আমার কাছে আইসে, যার চাকরিও নাই তাও আমার কাছে আসবে, তারও আমরা বিয়েও দেবো,
জি। জি।
বিয়ে দেবো।
কোনো সমস্যা নেই।
আপনারা বলতে চাচ্ছেন সরকারি এবং নন সরকারি দুজনে
সবে, আল্লাহর রহমত সবকে আমরা, সরকারি হোক আর বেসরকারি হোক, তারও আমার ব্যবস্থা আছে।
জি।
তাই যে লাইনে থাক না কেন,
জি।
আমরা বিয়ে
আল্লাহর কাছে আশা করি আমরা বিয়ে শাদী দিতে পারবো।
ছেলে মেয়ে উভয়?
হ্যাঁ, সবাকে। মানে যে মনে করো মেয়ের একটা মনে একটা চাকরি হইতেছে না, ও তারপরেও মনে করো ওই চাকরি হয় না, বিয়ে মনে করো আরেকজন যাইছে, যে বলছে মেয়ে তো আমি করি চাকরি, আর ওই মেয়ে তো চাকরি করে না।
জি। জি।
তো হয়তো মনে করো মেলা পড়া পড়ছে, চাকরিটা হইতেছে না।
জি।
এখন তা আল্লাহর রহমত আশা করি আমরা চেষ্টা করব তাকে বিয়ে দিতে।
বিয়ে দেওয়ার জন্য।
জি।
ইনশাল্লাহ আশা রাখতেছি আপনারা সবার জন্য আর কি বিয়ের ব্যবস্থা আছে।
আছে, আছে। মনে করো এক কথাই তো বলছি, সব মানে সবগুলাতে গরিব ধনী,
সরকারি চাকরিজীবী এবং নন সরকারি, হ্যাঁ, সবার জন্য।
সবার জন্য আল্লাহর কাছে আশা করি আমরা বিয়ে দেবো। যদি আমার কাছে আসে, আর যদি আমার কাছে না আসে, তা আমি
জি।
কিভাবে দেবো?
আপনারা এই ঘটকগিরির মাধ্যমে কোনো পারিশ্রমিক নেন? আপনারা কোনো টাকা পয়সা নেন?
হ্যাঁ, টাকা পয়সা তো অবশ্যই নেবো, একটু খরচার জন্য আমরা তো নেবই।
না, না, খরচা লাগবে না, আমরা যে পরিশ্রম করি, ধরো মনে করো গরিবের আমরা টাকা পয়সা নেই না।
পরিশ্রম করি। বেশিরভাগ নেই না,
আর জিল্লে মনে করো বড় লোক, তাকে আমরা কয়া নেই, ভাই, আমার কি 2000 কি 4000 টাকা দেওয়া লাগবে আমরা খরচার জন্য।
খরচার জন্য।
তাছাড়া আমার অত কোনো দাবি নাই, আমাকে 10,000 দে, 20,000 দে।
দাবি দাওয়া করে নেন না?
না, না, আমরা ওই সম্পর্কে কাজ আমি করি না। আমার কথা, আমি খুশি দিলে আমাকে যেটা দেবে সেটা। আর আমার একটাই কথা হইলো, আমার একটাই উদ্দেশ্য, 18 বছর বয়স হইলে আমার গোড়ত আসতে পারবে, আর 18 বছরের নিচত আসলে আমি বিয়ে শাদী দেব না।
সেটা বিয়ে
আপনারা বলতে চাচ্ছেন আপনারা বাল্য বিবাহ দেবেন না?
না, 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 না।
ওটা আমরা করবো।
আমি বাল্য বিবাহ দেব না।
জি।
এটা আল্লাহর কাছে আশা। আমার কথা সঠিকভাবে যার আমরা বয়স দেখবো 18 বছর পার হয়ে গেছে, তারে আমরা বিয়ে শাদী দেবো।
আপনারা সরকারি নিয়মে বিয়ে দেবেন?
জি, জি।
জি, জি।
ইনশাল্লাহ।
যেটা সরকারি আইন মোতাবেক, সেই সরকারি আইনের আদর্শে আমি চলে যাব।
জি, বুঝতে পারছি।
হ্যাঁ।
ওনারা বলতে চাচ্ছে ওনারা সরকারি নিয়ম অনুযায়ী ওনারা বিয়ে দেবে, যাদের বয়স পরিপূর্ণ তারাই ওনাদের কাছে আসবেন।
আর
ওনারা সেই ভাইরাল ঘটক।
জি।
আমাদের
আর এই যে আমার যে লম্বারটা মনে করো, ধরো একটা মানে একটা থাকি আরেকটা গেল, যায় মনে করো এই যে শয়তানি বা মস্কারি, ওই নম্বরের তখন আমি যাই আমার সাথে মনে করো খুব
নাম্বারটা জি।
সরকারি ব্যবস্থায় ওটা
মনে করো যাই আমার সাথে ফাজলামি করবে।
জি।
আমি তো ফাজলামি করা আমি পছন্দ করি অত ফাজলামি করার জায়গা তো আমার কাছে নাই।
না, না, না। না।
আমার কথা যাই মনে করো আমার সাথে টর্চারিং করবে বা আমাকে একদিনে বলছে কি আমি পুলিশ।
জি।
আমাকে বলছে আমি পুলিশ, এখানে আইসেন।
ওটা না, ওটা তো শয়তানি ভাই।
শয়তানি করছে, আমার শয়তানি করবে জায়গা। আমার কথা যায় আমার বিপক্ষে এই আলোচনায় মনে করো কিছু করবে, তার তখন আমরা ডায়েরি করবো।
আপনারা থানায় একটা জিডি করে রাখবেন, যাতে আপনাদেরকে কেউ বিরক্ত করতে না পারে।
হ্যাঁ।
এই যে।
যারা কাজের জন্য ফোন দেবে, তারাই যেন ফোন দেয়।
হ্যাঁ।
ঠিক আছে।
আপনাদের যোগাযোগের জন্য নাম্বারটা বলেন।
নাম্বার তো আছে, আমার দেওয়া আছে।
ওই চার্টে দেওয়া আছে।
চার্টে দেওয়া আছে।
আমি চার্টটা দিয়ে দেবো জনগণকে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।